মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি দিব একটি বশীকরণ। যে তান্ত্রিকগুলা বশীকরণ করতে পারেন না, সবার জন্য উন্মুক্ত করে দিলাম। আর আমার দাদা গুরু উস্তাদ আব্দুল সাত্তার, দ্বিতীয় উস্তাদ হলো বকুল তান্ত্রিক, রাজশাহী নওগাঁ জেলা। ঠিক আছে, আমি আজকে একটি বশীকরণ দিব, পাওয়ারফুল একটি বশীকরণ দিব, আপনারা কাজ করে দেখতে পারেন। আর 4-5 দিন আমারে কয়জন তান্ত্রিকে ফোন দিয়ে অনেক কিছু বলছে বকুল তান্ত্রিকের নামে, কিন্তু আমার কাছে পরিচয় পায় নাই। ওরা ফোন দিয়ে বানবিদ্যা আমার কাছে চায়। তখন আমি বলছিলাম, তোমার কাছে চার ভাষার কিতাব আছে, লজ্জাতুন নেশা আছে, এরপরে কুফুরি কালাম আছে, তারপরে আলী আসগরের কিতাব আছে, তারপরে ইন্দ্রজাল আছে, মায়াজাল আছে, এগুলা কিতাব থাকতে আমি কেন আপনাকে বানবিদ্যা দিব আর বশীকরণ দিব? আপনাকে তো আমি চিনলাম না, আপনি কি আমার শিষ্য নাকি? বলে, না, আমি একজন তান্ত্রিক, আমি একজন কবিরাজ, আমার বাড়ি চট্টগ্রাম। একজনে বলে আমার বাড়ি চিটাগাং, একজন আমার বাড়ি বলে নোয়াখালী, একজন বলে লাকসাম, এরকম চার পাঁচজন কবিরাজ। এগুলার চ্যানেলের স্ক্রিনশট আমি নিছি, নিয়ে আমার ফেসবুক পেজে আপলোড করেছি, আপনারা সবাই দেখবেন। এইসব কবিরাজ থেকে আপনারা দূরে থাকবেন। এরা হলো প্রতারক, এরা কবিরাজ না, এরা কিতাব কিনে লেখাপড়া জানে, এই কারণে তারা বই দেখে দেখে বিদ্যা ইউটিউবে আপলোড দেয় আর মানুষকে হাতিয়ে টাকা নিচ্ছে। মানুষকে ফোন দিলে মানুষে ফোন ধরে না, ঠিক আছে? এরা তান্ত্রিক না, এরা ইউটিউবার। এদের থেকে, প্রতারক থেকে দূরে থাকবেন। আর আজকে আমি একটি বিদ্যা দিতেছি এবং আমার কাছে যারা শিক্ষা গ্রহণ করবেন, এই দেখেন মায়াজাল, ইন্দ্রজাল, ব্রহ্মজাল, কৃষ্ণজাল যাকে বলা হয়, অনেক তান্ত্রিকে এটার বিষয় জানে না। আগের যুগের তান্ত্রিক যারা ছিল তারা এই বিষয়ে অভিজ্ঞতা ছিল তাদের, ঠিক আছে, এই বিষয়ে তাদের অভিজ্ঞতা ছিল। এখনের তান্ত্রিকে আমি অনেক চ্যানেলে দেখছি তারা তাবিজে ব্যবহার করে এগুলা জিনিস। আসলে এত দামের জিনিস এগুলা তাবিজে ব্যবহার করার জন্য না, কিন্তু এরা নিয়ম জানে না গতিকে, ফর্মুলা জানে না গতিকে ওরা তাবিজে ব্যবহার করে, কারণ তাদের বন্ধনগুলা টিকে না, যার কারণে এগুলা জিনিস তারা তাবিজে ব্যবহার করে।
যারা আমার কাছে শিখবেন, শিক্ষা গ্রহণ করবেন, 10,100 টাকা। আমি একটা বিদ্যাই শিখাবো, দ্বিতীয় বিদ্যা শিখাবো না। একটা বিদ্যা দিয়েই আপনি সব জাতের কাজ করতে পারবেন, কিন্তু আমি যেগুলা কাজের নিষেধ দিব সেগুলা কাজ আপনি করতে পারবেন না। তাহলে আমার কাছে শিক্ষা গ্রহণ করতে পারবেন, যাদের ভালো লাগে তারা শিখতে পারবেন। এই একটা জিনিস দিয়ে মারণ করতে পারবেন, উচ্ছেদন করতে পারবেন, ঝগড়া লাগাইতে পারবেন, বিদেশ যাওয়া বন্ধ করতে পারবেন, মিল করতে পারবেন, মিল ভাঙতে পারবেন, ঠিক আছে, প্যারালাইসিস করতে পারবেন। আপনি কাজ করছেন, টাকা দেয় না, এই টাকা কিভাবে আদায় করবেন, একটা জিনিস দিয়ে আপনি ঘরে বসে সব কিছু করতে পারবেন। শ্মশানে যাওয়া লাগবে না এবং কবরস্থানে যাওয়া লাগবে না, চার রাস্তার মোড়ে যাওয়া লাগবে না, শুধু 21 দিন সাধনা করে নেবেন, তারপরে এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। প্রতি বছরে শুধু ওই যে মন্ত্রটা আমি শিখাবো ওই মন্ত্রটা 21 দিন জপ করার পরে 1 বছর কাজ করতে পারবেন। 1 বছর পরে আবার ওই মন্ত্রটা 21 দিন সাধন করে নিতে হবে, তারপরে আবার 1 বছর কাজ করতে পারবেন। এরকম যদি ইচ্ছুক হন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম, আর আমার মোবাইল নম্বর 01316705772। ওই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করতে পারেন। দেশে এবং দেশের বাইরে যারা কাজকাম করবেন, প্যারালাইসিস, ডায়াবেটিস, হার্টের রুগী, এগুলো দুদু থাকে, 4 বছর 5 বছর পাগল হয়ে গেছে, পাগলি হয়ে গেছে, শিকল দিয়ে বেঁধে রাখতেছেন, রাস্তায় রাস্তায় ঘুরে, এরকম পাগল থাকলেও আমার সাথে কথা বলবেন, কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করব। কাজের আগে যেগুলো খরচ লাগবে দিবেন, আর আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ভালো হওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। আর আপনার রুগী যদি ভালো না হয় আপনার টাকা রিটার্ন করে দিব। এটা আমার ওপেন চ্যালেঞ্জ, এই তান্ত্রিক জগতে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম। কাজ যদি না করে দিতে পারি টাকা রিটার্ন দিব, আর কাজ করলে আমার টাকা আমাকে দিতে বাধ্য থাকবেন। কারণ যে কাজ করতে পারে টাকা না দিলে কি করতে হবে সেটাও সে জানে। ঠিক আছে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমি আজকে যে জিনিসটি দিতেছি, 4টা ছবি প্রিন্ট আউট করে বাইর করবেন মিল করার জন্য, এবং আমি যে মন্ত্রটা বলবো ওই মন্ত্রটা উল্টা সাইডে লিখবেন। শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই জিনিসটা কাটবে, স্বামী চলে গেলে আনতে পারবেন, বউ চলে গেলে আনতে পারবেন। ইয়ং ছেলে মেয়েদের ব্যাপারে এগুলো চলবে না, একজন আরেকজনকে ভালোবাসে এগুলো চলবে না, এগুলো হবে না বশীকরণ। শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে চলবে। স্বামী চলে গেলে আনতে পারবেন, বউ চলে গেলে আনতে পারবেন, ওইটা অন্য কোনো জিনিসে কাটবে না। 4টা ছবি প্রিন্ট আউট করে আনবেন, যে মন্ত্রটা বলবো ওই মন্ত্রটা 4টা ছবি বড় করে বাড়ি করবেন, বাড়ি করে ওই মন্ত্রটা লিখবেন, লেখার পরে 21 বার ওই মন্ত্রটা পড়বেন, 21 বার ফু দিবেন, একটা ছবি গাছে লটকায় দিবেন, একটা ছবি পানিতে বাসায় দিবেন, একটি ছবি চুলার নিচে দাফন করে দিবেন, একটি ছবি একটা গাছে, একটা পানিতে, একটা চুলায় দাফন করে দিবেন, ঠিক আছে? আরেকটা হলো পাথর চাপা দিবেন। এই চারটা তাবিজ করবেন, ইনশাআল্লাহ 11 থেকে 21 দিনের ভিতরে আপনার স্বামী হোক, স্ত্রী হোক, চলে আসবে। সবাই আমার জন্য, আমার দাদা গুরু উস্তাদ আব্দুল সাত্তারের জন্য, বকুলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মন্ত্রটি বলতেছি, আপনারা শুনেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহর 19 হরফ, বাক্যে করলাম ভর, অমুকের কন্যা অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের কাছে হাজির কর, দোহাই পাক পাঞ্জাতন। এই বিসমিল্লাহ দিয়ে তৈরি করলো কোরআনের প্রতিটা অক্ষর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। দোহাই উস্তাদ গুরু নয়নের দোহাই, দোহাই উস্তাদ গুরু নয়নের দোহাই, দোহাই উস্তাদ গুরু নয়নের দোহাই। এই মন্ত্রটা লিখে দিবেন, আর চারটা ছবি যেভাবে বলছি এইভাবে কাজ করবেন। ইনশাল্লাহ আপনারা কাজ করে দেখেন আপনাদের কাজ হয় কি না। তারপরে আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।